সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনার ঘটনা ঘটল হুগলির চণ্ডীতলায়। বাস ও ট্রাকের সংঘর্ষে মৃত্যু হয়েছে বাস চালকের। ঘটনায় জখম হয়েছেন একাধিক যাত্রী। সূত্র মারফত জানা গেছে, মোট দুটি বাসে করে ভুবনেশ্বরী জয়কৃষ্ণ হাই স্কুল এবং মধ্যপূর্বা মাদ্রাসাতে বিদ্যাপীঠের পড়ুয়া ও অভিভাবকদের নিয়ে দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের ময়পীঠ এলাকা মোট 100 জন যাত্রী নিয়ে পুরুলিয়ার অযোধ্যায় বেড়াতে যাচ্ছিল একটি কোচিং সেন্টার। একটি বাস আগে চলে গিয়েছিল, পেছনে যে বাসটি ছিল সেই বাসটি চণ্ডীতলার কলাছড়ার কাছে 14 নম্বর গেট এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে সজোরে ধাক্কা মেরে নয়াঞ্জলিতে উল্টে যায়। এই দুর্ঘটনায় দুটি গাড়িরই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রাজু হালদার নামে বছর 36-এর বাস চালকের। অনুমান করা হচ্ছে, রাতভর গাড়ি চালিয়ে বাস চালক হয়তো ঘুমিয়ে পড়েছিলেন এবং সেই কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ট্রাককে ধাক্কা মেরেছিল। এলাকা সূত্রে এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি করে ঘটনাস্থলে পৌঁছে আহত সকলকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। গাড়ি দুটিকেও উদ্ধার করেছেন তারা।
বলছি, কাল রাত্রে যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি দেখেছেন কি হয়েছিল?
বাসটায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জানি না সঠিক, কিন্তু এখানে এসে দেখি ফেলানো। এবারে জেটে কল দিয়ে, তিনটে জেটে কল দিয়ে ওকে তুলে নিল। এখন দেখি, এই দেখলাম বাসটা এখানে পড়ে রয়েছে।
আপনি এসে সকালে কি দেখলেন? মানে এই পুকুরে পড়ে আছে?
হ্যাঁ, পুকুরে পড়ে আছে।
তো কোথা থেকে কোথায় যাচ্ছিল বাসটি জানেন?
না, এটা আমি জানি না সঠিক।
কতজন মারা গেছে কিছু কিছু খবর আছে?
হ্যাঁ, খালি ড্রাইভারও মারা গেছে এইটা আমি শুনেছি।
কিসের ড্রাইভার, বাসের ড্রাইভার না অন্য গাড়ির ড্রাইভার?
না না, বাসের ড্রাইভার।
আর কতজন বা মানুষ ইনজিওর্ড হয়েছে?
আমি তো এসে আপনার দেখেছি তিনজনকে।
আহত হয়েছে তিনজন।
হ্যাঁ, পা পা বাঁধা আছে এই অবস্থায় দেখেছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।